Assalamu Alaikum. আশা করি এই তীব্র গরমে আপনি ভালো আছেন। এই তীব্র গরমে মানুষ যখনই অতিষ্ঠ হয়ে উঠেছে তখনই মানুষ খুঁজেছে গাছের ছায়াতল। তো আমি এই গরমে অতিষ্ঠ হয়ে এসেছি নায়ুরি রেস্টুরেন্টের পাশে লেকে। দেখেন কত সুন্দর গাছগাছালি, ছায়া, মনোরম পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দে মনটা শান্তি হয়ে যায়। তাই আপনারাও চলে আসতে পারেন।